অংশ নিয়েছেন এবং সায়েন্স ল্যাব জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ঘোষণাটি দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদুল ইসলাম, তিনি আজকে যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছিল, তারই প্রেক্ষিতে কিন্তু সকাল থেকেই কিন্তু এই মুহূর্তে ছাত্রছাত্রীরা এই যে সায়েন্স ল্যাব এলাকায় এই মুহূর্তে অবস্থান করছেন এবং এখানে কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান নিচ্ছেন এবং রাস্তা বন্ধ করে অবরোধ করছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাব থেকে সরাসরি যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আশেপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা আজকের এই আন্দোলনে অংশ নিয়েছেন এবং আজকে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবি হিসেবে কিন্তু আজকে অসহযোগ আন্দোলন চলছে। আজকে থেকে কিন্তু তারা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কিন্তু আশেপাশের যে শিক্ষার্থীরা রয়েছেন, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা, তারা কিন্তু এই মুহূর্তে এখানে এসে জড়ো হয়েছেন এবং আশেপাশের রাস্তাগুলো কিন্তু বন্ধ করে দিয়ে অবরোধ করছেন এবং সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীদের দখলে রয়েছে এই মুহূর্তে আমরা দেখেছি। তবে আশেপাশে এখন পর্যন্ত আমরা এখানে দেখতে পাচ্ছি যে আশেপাশের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিচ্ছেন এবং এখানে কিন্তু অবস্থান করছেন শিক্ষার্থীরা, তেমনটা কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানী সায়েন্স ল্যাবরেটরি এলাকার সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি যুক্ত করেছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাবেন এবং আপনার মতামত কিন্তু শেয়ার করতে পারেন এবং আপনার মতামত জানাতে পারেন। এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানী সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু অবস্থান নিয়েছে এবং তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু এই মুহূর্তে গতকালকে যে শহীদ মিনার থেকে যে অসহযোগ আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন, সেখান থেকে সে আন্দোলনের অংশ হিসেবে কিন্তু এই মুহূর্তে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কিন্তু শিক্ষার্থীরা অংশ নিয়েছেন। দর্শক তেমনটি কিন্তু দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে সাধারণ শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু নারী শিক্ষার্থীরা এসেছেন, বিশেষ করে নারী শিক্ষার্থীদের উপস্থিতি কিন্তু রয়েছে, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে।
শেখ হাসিনা স্বৈরাচার,
দর্শক, কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে কিন্তু অবস্থান নিয়েছেন, পুরো এলাকা জুড়ে অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিচ্ছেন। তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক, দেখতেই পাচ্ছেন যে পুরো যে সায়েন্স ল্যাব এলাকা রয়েছে সে সায়েন্স ল্যাব এলাকায় কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে কিন্তু অবস্থান নিচ্ছেন, তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, আমরা কিন্তু আছি, আপনারা কমেন্টসে আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। এই মুহূর্তে রাজধানী সায়েন্স ল্যাব মোড় থেকে আপনাদেরকে আমরা সরাসরি যুক্ত করেছি। সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে এই আশেপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু আজকে যে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে কিন্তু আজকে এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু এখানে নেমেছেন এবং রাস্তায় কিন্তু শিক্ষার্থীদের পাশাপাশি আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় অবস্থান করছেন। শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষও কিন্তু রয়েছে। অনেকে অভিভাবক সহ এসেছেন, অনেকে তাদের বাচ্চাদের নিয়ে এসেছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে সব মিলিয়ে যেমনটি আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত যে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় সকাল 10টা 30 মিনিটের দিকে এখানে যে অবরোধ সেটি হওয়ার কথা ছিল, তবে তার আগে কিন্তু এখানে শিক্ষার্থীরা এসে জড়ো হচ্ছেন এবং 10টা 30 মিনিটের আগে আমরা 10টার পর থেকে এখানে শিক্ষার্থীদের আসতে দেখেছি। অনেকের কপালে জাতীয় পতাকা বেঁধে, অনেকে জাতীয় পতাকা নিয়ে কিন্তু এসেছেন, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম আপনাদেরকে সায়েন্স ল্যাবরেটরির সর্বশেষ পরিস্থিতি। দর্শক, রাজধানী সায়েন্স ল্যাবরেটরি মোড় থেকে আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু আমরা সরাসরি যুক্ত করেছি সোনালী নিউজের অফিসিয়াল ফেসবুক লাইভের মাধ্যমে। দর্শক, সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। কে কোথা থেকে দেখছেন সেটি কিন্তু কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। এই মুহূর্তে কিন্তু রাজধানীর যে সায়েন্স ল্যাবরেটরি এলাকা রয়েছে সেই সায়েন্স ল্যাবরেটরি এলাকা পুরো এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন। পাশাপাশি কিন্তু শিক্ষকরাও এসেছেন, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকরাও কিন্তু এসেছেন। একটু যদি কথা বলি, যে আপনারা শিক্ষকরা এসেছেন, ছাত্ররা এসেছেন, সব মিলিয়ে আজকে থেকে অসহযোগ আন্দোলন শুরু হলো।
প্লিজ। শেখ হাসিনার পদত্যাগ ছাড়া এই আন্দোলন থামবে না, এটা চলতে থাকবে। সুতরাং উনি যত দ্রুত পদত্যাগ করবে তত ওনার জন্য কল্যাণ, দেশের জন্য কল্যাণ।
আমরা এই স্বৈরাচারের পদত্যাগ চাই।
ওনার
এই খুনি হাসিনার সাথে কোনো আমাদের সংলাপ হতে পারে না।
বাবার একটা ভাষণ আছে, তোমার 12টা বেজে গেছে, তুমি রিয়েলিটি মেনে নাও, তুমি দ্রুত পদত্যাগ করো, দেশটাও বাঁচবে, তুমিও বাঁচবে, আর নাইলে তুমি বাঁচবা না, দেশ বাঁচবে ইনশাল্লাহ।
দর্শক, দেখাচ্ছিলাম যে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু শিক্ষকরাও এখানে এসেছেন এবং তারাও কিন্তু এই যে আন্দোলন আজকে থেকে যে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছেন, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে। সায়েন্স ল্যাবরেটরি এলাকার কিন্তু সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আশেপাশে শিক্ষার্থীরা কিন্তু এই আশেপাশের জায়গাগুলোতে অবস্থান নিচ্ছেন এবং রাস্তা অবরোধ করছেন। তেমন কিন্তু পরিস্থিতি আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজধানীর পুরো সায়েন্স ল্যাবরেটরি এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং এই এলাকায় জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু আজকে শিক্ষার্থীদের অবস্থান নেয়ার কথা আমরা জেনেছি। তবে এই মুহূর্তে সায়েন্স ল্যাবরেটরি এলাকার সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে। দর্শক, কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন। যদিও বা 10টা 30 দিকে আন্দোলন ছিল, তবে তারা কিন্তু এখানে জড়ো হয়েছে। এখন পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু এখানে আসছেন এবং শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের যে আজকে থেকে যে অসহযোগ আন্দোলন, সে অসহযোগ আন্দোলনের সর্বশেষ প্রস্তুতি কিন্তু তারা নিচ্ছেন। এখান থেকে কিন্তু আজকে তারা এই মুহূর্তে তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দর্শক, দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে পুরো রাজধানী জুড়ে কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আজকে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং গতকালকে আমরা দেখেছিলাম যে কেন্দ্রীয় শহীদ মিনার ছিল, সেই শহীদ মিনারে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু শহীদ মিনারে অংশ নিয়েছিলেন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং বিকাল 5টা থেকে 5টার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক নাহিদ ইসলাম, তিনি কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বিকাল 5টার দিকে কিন্তু অসহযোগ আন্দোলনের ডাক দেন এবং আজকে থেকে কিন্তু অসহযোগ আন্দোলন চলছে। সেটি কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছিলাম যে সায়েন্স ল্যাবরেটরি এলাকায় যে এই মুহূর্তে শিক্ষার্থীরা জড়ো হয়েছেন পুরো সায়েন্স ল্যাবরেটরি এলাকায়, সেটি কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি জন্য কিন্তু দর্শক যুক্ত করেছি। দেখতে পাচ্ছেন যে এখানে রাজধানীর বিভিন্ন স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এসেছেন এবং তারা কিন্তু অনেকে অনেকের পরিবারের সঙ্গে এসেছেন, বাবা মার এসেছেন, তেমন কিন্তু আমরা দেখাচ্ছিলাম এই মুহূর্তে রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকা থেকে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনার মন্তব্য কিন্তু কমেন্টস বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে সায়েন্স ল্যাবের বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন। শাহবাগের দিকেও কিন্তু শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন, তেমনটি কিন্তু আমরা দেখেছি। তবে সব মিলিয়ে এখন পর্যন্ত যে সায়েন্স ল্যাবের পরিস্থিতি সেটি কিন্তু শিক্ষার্থীদের দখলে রয়েছে। পুরো সায়েন্স ল্যাব জুড়েই কিন্তু শিক্ষার্থীরা অংশ নিয়েছেন এবং সায়েন্স ল্যাব জুড়ে কিন্তু শিক্ষার্থীরা অবস্থান করছেন, তেমনটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম। দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। সব মিলিয়ে এখন পর্যন্ত এই ছিল সায়েন্স ল্যাব থেকে সর্বশেষ পরিস্থিতি। দর্শক, এতক্ষণ আমরা আপনাদেরকে সায়েন্স ল্যাব সরাসরি যুক্ত করেছিলাম। এই ছিল রাজধানীর সায়েন্স ল্যাব থেকে শিক্ষার্থীদের আন্দোলনের সর্বশেষ পরিস্থিতি। এখন পর্যন্ত সায়েন্স ল্যাবের সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে রাজধানীর সায়েন্স ল্যাব থেকে কিন্তু সরাসরি যুক্ত করেছিলাম। এতক্ষণ সায়েন্স ল্যাব থেকে সরাসরি যুক্ত করেছিলাম এবং সায়েন্স ল্যাব থেকে কিন্তু দেখাচ্ছিলাম সর্বশেষ পরিস্থিতি। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা কিন্তু এতক্ষণ সায়েন্স ল্যাব থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছিলাম। দর্শক দেখতেই পাচ্ছেন সায়েন্স ল্যাবের পরিস্থিতি এটি। তো দর্শক এই ছিল, এই যুক্ত হব।
বলে একসাথে দালালিরা রাজপথ জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ক্ষমতা না জনতা জেগেছে রে জেগেছে। সাদা টিমকে সহায়তা করবেন সবাই। প্রিয় ভাই এবং বোনেরা, আমরা গতকাল শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করেছি, আজকেও শান্তিপূর্ণ কর্মসূচি করব। আমাদের মিছিল পুলিশ লাইন পারে মসজিদ পর্যন্ত গেছে। এই সাইডটা বুঝতে হবে, সাদা কাপড়, সাদা ফ্ল্যাগ, সাদা ফ্ল্যাগ যারা, তারা ভলান্টিয়ার। আপনারা যারা অংশগ্রহণকারীরা আছেন, সাদা পতাকাকে সহায়তা করবেন। সাদা পতাকা যদি আপনাদের কাছে কোনো আহ্বান নিয়ে যায়, আপনারা দয়া করে তাদের কথাগুলো শুনবেন। ভাই এবং বোনেরা, মিছিলের শৃঙ্খলার স্বার্থে সাদা কাপড়ের ভাইয়েরা যদি আপনাদের কাছে যায়, অনুরোধ থাকবে তাদেরকে সহায়তা করবেন। সাদা কাপড় ভাই, সবাই শান্ত থাকবেন।
ওই দিকে বসে দিতে হবে।
এ প্রিয় ভাইয়েরা আমার, এ প্রিয় ভাইয়েরা আমার, ওখানে যারা আছেন তারা ওখানে শান্ত হয় আপনারা বসুন, স্লোগান চলবে। আর একটি বিষয় আমি বলি, আমরা এখানে সবাই নিরাপদ ইনশাআল্লাহ। আমাদের ভাইয়েরা আছে চতুর্দিকে ছড়িয়ে ইনশাআল্লাহ। আমাদের এখানে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চলবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন যে রংপুর টাউন হলের সামনে কিন্তু এখানে শিক্ষার্থীদের অবস্থান এবং শিক্ষার্থীরা এখান থেকে কিন্তু স্লোগান দিচ্ছেন।
আমাদের চতুর্দিকে আমাদের ভলান্টিয়ার আছে, যা কিছু আছে সব প্রতিহত হবে ইনশাআল্লাহ। এখান থেকে কোন ধরনের
রংপুর সিটি বাজারের এপাশ থেকে শিক্ষার্থীরা রয়েছেন, অন্যদিকে রংপুর টাউন হল থেকে অন্যদিকে যতদূর চোখ যাচ্ছে আমরা শিক্ষার্থীদের দেখতে পাচ্ছি।
আমাদের এখানে কোনো ভাইয়ের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের সকল ধরনের সক্ষমতা আছে, আমাদের প্রস্তুতি আছে, চতুর্দিকে আমাদের ভলান্টিয়ার রয়েছে সবকিছু প্রতিহত করার জন্য।
সবকিছু মিলে রংপুরে তারা যে সবকিছু মিলে রংপুরের যে আজকের যে এই শিক্ষার্থীদের যে বিক্ষোভ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সেই সাথে শিক্ষার্থীরা তারা বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং বিভিন্ন
ঠিক আছে, সব ধরনের ব্যবস্থা নিয়ে আমরা আজকে রাজপথে নেমে এসেছি ইনশাআল্লাহ। আমরা শুধু এমনিতে এমনিতে আসিনি, আমাদের এখানে আপনারা সাধারণ শিক্ষার্থী দেখছেন, এই সাধারণ শিক্ষার্থীর মধ্য থেকে আমাদের যে ভলান্টিয়ার রয়েছে সকল ধরনের বিশৃঙ্খলা প্রতিহত করার জন্য তারাই ব্যবস্থা ইনশাআল্লাহ।
স্লোগানের মাধ্যমে শিক্ষার্থীদের তাদের সহপাঠীদের উজ্জীবিত করে রাখছেন। দর্শক, আপনারা দেখছেন দিনাজপুর নিউজ, সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের সাথে থাকুন।
ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী ভাই বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা গতকাল রাত থেকে ছাত্রলীগের চেয়ারে গুজব করতেছেন, তারা যেভাবে বলেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি ছাত্রলীগের।
বাংলাদেশের পতাকা হাতে বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এখানে রয়েছেন। মূলত তারা এই মুহূর্তে এক দফা দাবি আদায়ের।